জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার অমিয় কথা। আমরা পরমদয়ালের দীক্ষা সবাই নিয়েছি, কিন্তু আমরা সবাই এক কপাল নিয়ে জন্মগ্রহণ করিনি। কোনো অসুবিধাই নেই, ঠিক মতো খেতেও পায়, পড়তেও পায়, অপরকে সেবাও দিতে পারে, দেখতেও পায়, সব কিছু তার একদম হাতের মুঠোয়। আবার এমন কিছু মানুষ আছে যাদের কপাল খুব খারাপ, ঠিকমতো খাবারও জোটে না, দারিদ্রতা দিনের পর দিন বেড়েই চলেছে, ওষুধপত্রও পায় না, রোগ জ্বালাও অনেক, তাই শুধু শুধু তারা দুঃখ পায়। তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এমন কয়েকটি কথা বললেন, আপনারা কোনোদিন দুঃখ পাবেন না। কেউ হয়তো ভালো কপাল নিয়ে জন্মায়নি, তো কি হয়েছে? শুনুন কয়েকটা কথা। এই নববর্ষে কার্তিক দা কিছু বলতে বললেন। এটা আমি 2023-এর যে স্বস্তি সেবক মাসিক পত্রিকা, এই নববর্ষে কার্তিক দা কিছু বলতে বললেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে। তিনি বললেন, বলছি আনন্দে থাকেন, ঘরে ঘরে চলে যান, ছড়াই দেন তার বার্তা বিশ্ব দুনিয়ায়। সবাই যাতে রক্ষা পায়, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে সুন্দর হয়, সার্থক হয়, সবাই যাতে রক্ষা পায়, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে সুন্দর হয়, সার্থক হয়, তাই করেন। আমরা দরিদ্র হতে পারি, ভালো ভালো খাওয়া জোটে না, বাড়িতে হয়তো ভালো করে অসুখ বিসুখে চিকিৎসা করাতে পারি না, সবাই তো আর এক কপাল নিয়ে জন্মায় না, কিন্তু আমি দারিদ্র ব্যাধিযুক্ত হতে পারি না কখনো। সেটা একটা রোগ। এই দারিদ্র ব্যাধিযুক্ত হলে আমার পার্সোনালিটিটাই বরবাদ হয়ে গেল। কিছু নাই কিন্তু আমি আছি। ল্যাংটা হলে কি হয়, দেখবেন পেছনে লোক লেগে গেছে, বলছে মহারাজ প্রণাম, মহারাজ প্রণাম করে দেখতে পারেন। ভারতবর্ষে এই হয়, পৃথিবীতেও এই হয়। যে সর্বত্যাগী সে সবার উপরে, সে হবে গণেশ, গণপতি, ঈশ্বর তার মধ্যে লীলা করেন। ত্যাগ মানে সব ছেড়ে দেওয়া নয়, যথা সর্বস্ব প্রভুর চরণে নিবেদন করা। আমার যা কিছু আছে, টাকা পয়সা, ধন দৌলত, ঘর বাড়ি, স্ত্রী পুত্র পরিজন, সব তাকে দিলাম, সব তার। আমি তার সেবক, এগুলি তার জিনিস, দেখাশোনা করি, ভোজ করতে দিলে ভোগ করি, সবাইকে নিয়ে আনন্দে থাকি। সব ঠাকুরের মালিক ঠাকুর, আমি তার সেবক। এই সেবকের অধিকারে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সবাই মিলে চলনে আমরা আগাই। যেদিন আমরা থাকবো না, বিধাতার খাতায় যেন লেখা থাকে এই মানুষগুলো দয়াল ঠাকুরের সেবা করেছিল, পৃথিবীটাকে সুন্দর করার সাধনা করেছিল।
আমাদের চলার মধ্যে তার সব ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। আমরা যেমন চলি, আমাদের সন্তান সন্ততি আরও ভালোভাবে চলবে, ব্যাপকভাবে চলবে। উত্তরণের এই যে পথ, এরকম করেই মানুষ আগায়। রাস্তা লম্বা দেখে ভয় পাওয়ার কি আছে? আমার জীবনও লম্বা। আমার পরে আমার ছেলে আছে, তারপরে আমার নাতি আছে, তারপরে আমার নাতির ছেলে আছে। চলবো, দেখা যাক। মৃত্যু জরা ব্যাধি একদিকে, আর একদিকে পরমপিতার আহ্বান, অমৃত লাভ করা। এই তো কথা। অমৃত পাওয়া যায় তখনই যখন আমি সম্পূর্ণ মানে তার মনের মতন হই, তখন তিনি আমার অন্তরে অমৃত দান করেন। তখন আমার ইচ্ছায় সূর্য ওঠে, ইচ্ছায় ওঠে না। তখন আমার ইচ্ছায় সূর্য ওঠে, ইচ্ছায় ওঠে না। ইচ্ছায় ঝড় বৃষ্টি হয়, ইচ্ছায় হয় না। আমার ইচ্ছাই তখন জগতের আইন, এইভাবেই চলে। সবাই ঠাকুরের, তাই সবাইকে ভালোবাসতে হয়। ঠাকুর সবাইকে বাঁচাই রাখেন, সবাইকে ভালোবাসেন, আদর করেন সবাইকে সমানভাবে। সেরকমভাবে সবাইকে করতে হয়। অনেকে অনেক রকম গল্প করেন, বলেন ঠাকুর আমার জন্য এত করেছেন, অত করেছেন, ঠাকুর আমাকে এত ভালোবেসেছেন, সে তো খুব ভালো কথা, তুমি তো ধন্য, কৃতার্থ, ঠাকুরের এত ভালোবাসা পেয়েছো। কিন্তু সেটা সার্টিফিকেট নয়। সার্টিফিকেট হলো তুমি তার জন্য কি করেছো, তোমার কি প্রাণ কেঁদেছে ঠাকুরের জন্য, ঠাকুরকে তোমার সব দিতে ইচ্ছা করেছে, সব কি তুমি দিতে পেরেছো, কতটা পেরেছো, তার উপরে নির্ভর করে তুমি কতটা হয়েছো। এটা আমার কথা। প্রশ্ন আমার অস্ত যাউক রহুক যুক্তিস্বরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। কোনো প্রশ্ন নাই, কোনো যুক্তি বুদ্ধির ধার ধারি না। সোজা মানুষ বুঝি আমার দয়াল ঠাকুর, সোজা মানুষ বুঝি আমার দয়াল ঠাকুর এই বলেছেন করতে, করি, আমি করি, করাই, এই তো চলা। যেখানে যা করণীয় বলে মনে করি তাই করি, যার জন্য যেমন করণীয় মনে করি তাই করি। আমরা, আমি, আপনি সবাই এরকমভাবে চলবো। তার আশীর্বাদে তার ইচ্ছা আমরা পূরণ করতে পারবই। আর যদি না পারি তাহলে বোঝা যাবে আমাদের মতো হতভাগা আর কেউ নেই। আগে আমাদের অল্পই দীক্ষা হতো, আর এখন এত দীক্ষা হচ্ছে তুলনাই হয় না, ভাবাই যায় না যে এত পারি। এ তো প্রথম ধাপ, এরপরে যা হবে তাতে কার্তিকদার অফিসের কম্পিউটার ফেল পড়ে যাবে। যদি না হয় আমাকে বলবেন, দেখবেন আমার কথা মিথ্যা হবে না, হবেই হবে, হবেই হবে। এবার ইলেকশন গেল, নানান রকম ঝঞ্ঝাট গেল, তার মধ্যে এতগুলো দীক্ষা হয় কি করে? সর্বত্র সমানভাবে দীক্ষা হয়ে যাচ্ছে সব জায়গায়, ঠাকুর ছড়িয়ে পড়ছেন প্রত্যেকের মধ্যে, এ তো তারই আশীর্বাদ। বসে থাকা চলবে না, ছোট চলো, আগাও, চাকরি করো, ব্যবসা করো, খুব ভালো করে করো, কিন্তু তার জন্য সময় দাও।
যজন যাজন করো আর নিজে খাওয়ার আগে তার চরণে অর্ঘ্য নিবেদন করতে কেউ ভুলো না। নিবেদন করো। এই করার অভ্যাসের থেকেই নিজেকে সম্পূর্ণভাবে দেওয়া যায়। স্বস্ত্যয়িনীর পঞ্চনীতি নিজে পালন করি, সবাইকে দিয়ে পালন করাই। ঠাকুর হওয়ার জন্য নয়, ঠাকুরের সেবক হওয়ার জন্য চেষ্টা করি। আর এই করতে করতেই আমাদের মধ্যে ঠাকুরত্ব জাগে। ঠাকুরত্ব না জাগলে কিচ্ছু হয় না। ঠাকুর বলেছেন, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। ঠাকুরত্ব মানে হলো সবাইকে নিয়ে চলা, এই ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্বের অধিকারী হওয়া। আমার একটা অনুরোধ, যে জেলা বা যে জায়গায় মানুষেরা এখানে যেদিনের উৎসবের আনন্দবাজারের দায়িত্ব নিচ্ছেন, মনে করবেন ওটা আমাদের উৎসবের দিন। সেদিন আপনাদের ওখানকার সমস্ত মানুষদের বলবেন, চলো যাই উৎসব করে আসি, সবাইকে নিয়ে আসবেন। এখানে আশ্রমের ছেলেরা 1 জানুয়ারি উৎসবের আনন্দবাজারের দায়িত্ব পালন করলো, আমার খুব ভালো লাগলো। তারা তাদের মায়েদের পর্যন্ত নিয়ে গেছে আনন্দবাজারে তরকারি কাটার জন্য। সবাই যাচ্ছে, সবাই কাজ করছে, সবাই সব কিছু করছে। মায়েদের নিয়ে আসতে হয়, সব কিছু লক্ষ্য রাখতে হয়, ঠাকুরবাড়ি পরিষ্কার করতে হয়, সবাই মিলে হৈ হৈ করতে হয়, বলে রাখতে হবে এদিন আমাদের জেলার উৎসব, আমরা উৎসব করছি, সবাই মিলে চলো হৈ হৈ করতে করতে। সুভাষদা হাওড়া থেকে নিয়ে এলেন অজস্র মানুষ। আমি একসঙ্গে হাওড়ার এত লোক দেখিনি, দেখে ভীষণ আনন্দ হলো। এরকম করতে হয়। আরেকটা অনুরোধ, এ বিষয়ে পরে আপনারা কার্তিকদার সঙ্গে কথা বলেন। আমাদের যখন বয়স কম ছিল, উৎসবের পরে আমাদের উপর বাবা মা একটা দায়িত্ব দিয়েছিলেন, তা আমরা করতাম। তা হলো স্যানিটেশনের ব্যবস্থা। মানুষজন উৎসবে এসে এখানে সেখানে হাগে মোতে, নোংরা করে রাখে। আমরা সবাই মিলে গিয়ে লাগতাম, সব পরিষ্কার করে ফেলতাম। উৎসব তো সকলের উৎসব, আমার বয়স হয়ে গেছে, পারি না, করতে গেলেও আমাকে করতে দেবে না। কিছু লোক যদি উৎসবের শেষে আরও কদিন থাকেন, ঠাকুরবাড়ি থেকে ফেরার সময় সবাই মিলে যদি সব জায়গা পরিষ্কার করে ঝাড়ুদারের কাজ করে প্রভুর ঘরটাকে সুন্দর করে দেওয়ার দায়িত্ব নেন, তাহলে খুব ভালো হয়। মানে উৎসবের সময় যে অবস্থা হয় ঠাকুরবাড়ির, আপনারা নিশ্চয়ই জানেন। আর আমরা সবাই গিয়ে এই অবস্থাটা করি। ঠাকুরবাড়িতে গিয়ে উৎসবে বিভিন্ন জায়গায় নোংরা করে আসি, কিন্তু ঠাকুরবাড়িতে যখন আমরা পৌঁছাই তখন দেখি ঠাকুরবাড়ি পরিষ্কার। কিন্তু যখন আমরা ঠাকুরবাড়ি থেকে ফিরে আসি, আমরা কিন্তু নোংরা করে ফিরে আসি। তাই এখানে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা যে অনুরোধটা করলেন, এই অনুরোধটা শুধু মানে আজকালের জন্য নয়, সব দিনের জন্যই যদি আমরা এটা মানে রাখতে পারি, এই দায়িত্বটা নিতে পারি, তাহলে কিন্তু পরমদয়াল খুশি হবেন। প্রভুর ঘরটাকে আমরা যেমন তেমন করে চলে আসছি, আমাদের উচিত ওই প্রভুর ঘরটাকে পরিষ্কার করে দেওয়া।
এটা আমার ব্যক্তিগত অনুরোধ, ভেবে দেখবেন। আমরা সবাই এটা করতাম এক সময়, বছরের পর বছর এই করতাম। পরিষ্কার করার সময় বাবা বসে থাকতেন, হেসে বলতেন, অল ক্লিয়ার? বলতাম আজ্ঞে। মানে এখানে শ্রী বর্তার কথা বলা হচ্ছে। কোনো সময় ঠাকুর ডেকে জিজ্ঞেস করতেন, সব পরিষ্কার হয়ে গেছে? আজ্ঞে হ্যাঁ। ব্লিচিং ডেটল দিয়েছিস? আজ্ঞে হ্যাঁ দিয়েছি, খুব পরিষ্কার হয়ে গেছে। এখানে ঠাকুরের অপ্রতুলতা কিছু নেই, সবাই আছে, সবাই মিলে লেগে পরিষ্কার করে দিয়ে চলে যেতে হয়। এখানকার ছেলেরা এগুলোই করে। আপনারা সাথে থাকলে ওরা আনন্দ পায়, উৎসাহ পায়। অনেকে যেখানে সেখানে কালেকশন করে, কিন্তু এখানে তো আর কোনো হিসেব পাওয়া যায় না। তারা অনেক কালেকশন করে ওখানেই খরচা করে, এও জানি, হয়তো অপচয়ও করে না। এ সম্বন্ধে ঠাকুরের বলা আছে, যেখানে যে যা দেবে অফিসে জমা দিবে, অফিস থেকে নিয়েই খরচ করে অফিসে হিসেব দেবে। যারা দূরের মানুষ মানি অর্ডার করবে, নিজের যাতায়াতের পয়সার দরকার হলে গুরু ভাইদের কাছ থেকে চেয়ে নিয়ে লোকে খুশি মনে দেবে। এইভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন। কোনো কাজ করতে গেলে কোন খাতে কি ব্যয় করলাম, কি করলাম, শেষ পর্যন্ত পরিণতি কি হলো তা বোঝা যায় হিসাব করলে। হিসাব করলেই নিকাশ হলো। নিজের চলন চরিত্র থেকে শুরু করে টাকা পয়সা পর্যন্ত সব হিসাবই এসেন্সিয়াল। আমি কাউকে অবিশ্বাস করছি না, কিন্তু এটা সত্য যে অনেকে ঠকবাজ লোককে ঠকায়, এসব বলে। আমাদের সেসব সুযোগ দেওয়া ঠিক নয়। অনেক ঠকবাজ ঠকায়, জয়গুরু বলে দিয়ে দাঁড়ায়, নানা রকম প্রজেক্টের কথা বলে টাকা নিয়ে চলে যায়। আমরা শুনে অবাক, অমুক জায়গায় তো আমাদের কোনো কেন্দ্র মন্দির হচ্ছে না, হাজার হাজার টাকা নিয়ে চলে গেল। যে যা দেবে সরাসরি অফিসে পাঠাবে, কোনো অ্যাকাউন্টে সেটা উল্লেখ করে এখানে জমা দেবেন, এখান থেকে নিয়ে খরচ করবেন। নিজেরা নেওয়ার অভ্যাসটা হাতে রাখবেন না। অনেক ক্ষেত্রে এটা করতে পারেন। নিজেদের কাছে একটা খাতা রাখবেন, তাতে অর্ঘ্য দাতার নাম, ঠিকানা, ফ্যামিলি কোড নাম্বার দেই, অর্থের পরিমাণ লিখে রাখলেন। এখানে এসে জমা দিয়ে যার যার অর্ঘ্য প্রশস্তি নিয়ে তার তার হাতে নিজ হাতে পৌঁছে দিলেন। হাতে হাতে দিলে ভবিষ্যতে অর্ঘ্য পাওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, তা থেকে বলছি। তাহলে এতগুলো মানে কথা আমাদের সাজিয়ে গুছিয়ে দিলেন, কিন্তু এগুলো যদি আমরা না করি তাহলে কি হবে? ধীরে ধীরে টাকা পয়সার হিসাব গণ্ডগোল হয়ে যাবে, ঠাকুরের নামে বদনাম হবে। যে ঠাকুরের কাছ থেকে যেখানে কেন্দ্র মন্দির হচ্ছে না সেই সমস্ত জায়গার টাকা পয়সার হিসেব নিয়ে হাজার হাজার টাকা বেরিয়ে যাচ্ছে অন্যদিকে, কিন্তু আসলে সেখানে কিছুই হয়নি। তাই প্রত্যেকটা জিনিস আমাদেরকে সাজিয়ে গুছিয়ে করতে হবে, যাতে হবে ঠাকুর কোনো মতে দোষী না হন। ঠাকুরের টাকা ঠাকুরের পারপাসেই খরচ করা, সেগুলো ঠিকঠাকভাবে হিসেব নিকেশ রাখা, অফিসে যে যোগাযোগ করা, ঠাকুর বাড়ি পরিষ্কার করা, উৎসবের হয়ে উৎসব হয়ে গেলে উপরে রুমকে পরিষ্কার পরিচ্ছন্ন করা। এভাবে পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাদের এতগুলো অনুরোধ করলেন, আমরা যদি একটাও না রাখি তাহলে তিনি মনে কষ্ট পাবেন, ঠাকুর মনে কষ্ট পাবেন। আমরা যেভাবে ব্যবহার করি ঠাকুর বাড়িতে যে রুমগুলো, বাথরুম, এই সমস্ত জিনিসগুলো যেভাবে মানে নোংরা করে থাকি, এটা কিন্তু আমাদের একদমই উচিত নয়। কারণ আমরা যখন পাচ্ছি তখন ঝকঝকে তকতকে পরিষ্কার পরিচ্ছন্ন, তখন খুব হাসি মুখে মনে করি ওহ ঠাকুর আমাদের জন্য কি ব্যবস্থাই না করে রেখেছেন। কিন্তু যখন আসি ঘুরে তখনের অবস্থাটা একবার চিন্তা করে দেখুন তো, একবার মনে ভেবে দেখুন তো কিভাবে আমরা কি করে আসি। তাই সব সময় যেমনভাবে নিচ্ছি তেমনভাবে ফেরত করব, এটাই আমাদের করণীয়। একবার একটা ছোট্ট ঘটনা বলি। শ্রী শ্রী বড়দা একজনের সাইকেল নিয়েছিলেন কয়েক ঘন্টার জন্য ব্যবহার করে, সাইকেলটা যখন তাকে ফেরত দিচ্ছেন সে সাইকেলটা দেখে অবাক হয়ে গেছে, সাইকেলটা দেখে অবাক হয়ে গেছে। কি অবাকটা হলো, কেন অবাক হলো জানেন? কারণ বড়দা যেভাবে সাইকেলটা নিয়েছিলেন তখন সাইকেলের অবস্থা খারাপ ছিল, কিন্তু যখন সাইকেলটা দিচ্ছেন তখন একদম ঝকঝকে তকতকে পরিষ্কার, একদম নতুনের থেকেও চকচকে। দেখে সে অবাক যে কি সেবা, কি সুন্দর ব্যবহার। সত্যি আজকালকার দিনে এই ব্যবহারটাই আমরা করতে ভুলে গেছি। তাই ব্যক্তিগত যে অনুরোধগুলো দাদা আমাদের করলেন, আমরা প্রত্যেককে এগুলো জানাবো। বিশেষ করে যখন কেন্দ্র মন্দিরগুলিতে কর্মী বৈঠক হবে, সে কর্মী বৈঠকে আমরা জানাবো। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।